হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প পূর্ব রোদ পর্ব ১৪, লেখিকা আমিশা নূর। রোদ পূর্বের চেহারা দেখে মিটিমিটি হাসল। পূর্ব নাবিলার মন্তব্য শুনে বুঝল শুধু তার কপিটাই ইচ্ছে করে বাজে বানানো হয়েছে। পূর্ব রাগান্বিত দৃষ্টিতে রোদের দিকে তাকিয়ে দেখল সে মিটিমিটি হাসছে। পূর্ব, কফি খাচ্ছিস না কেন? দারুণ কফি করে তোর কাজিন। হ্যাঁ খাচ্ছি। রোদের দিকে তাকিয়ে পূর্ব দাঁতে দাঁত চেপে লবণযুক্ত কফি খাচ্ছে। রোদ মহানন্দে নিজের মতো মিটিমিটি হাসছে। তখন তিহানের উদ্দেশ্যে রোদ বলল, ইন্নালিল্লাহ, বলেছিলাম যে রাফিয়াকে একটু নিয়ে আসবেন, ওর সাথে একটু টাইম স্পেন্ড করব। রাফিয়া মানে তিহানের জোর করে হওয়া গার্লফ্রেন্ড। হা হা হা। নাবিলার কথা শুনে পূর্ব আর তিহান হেসে উঠল। বিষয়টা রোদের মোটেও ভালো লাগলো না। রাফিয়া একরকম জোর করেই তিহানের গার্লফ্রেন্ড হয়েছে, কিন্তু তিহানকে ভালোবাসে। তবু বিষয়টা নিয়ে হাসাহাসির কী হলো বুঝছে না রোদ। বিরক্তিতে রোদের চেহারায় কালো ছায়া নেমে এলো। তখনই রোদকে অবাক করে দিয়ে নাবিলা বলল, তবে মেয়েটা জোস বস। সেদিন হয়েছে কি রোদ, আমি তিহানকে কল করলাম, মোবাইল নাকি রাফিয়ার হাতে ছিল। কলে আমার কণ্ঠ শুনে যা ঝাড়ি দিল, হা হা হা। এরপর থেকে আমার বেশ পছন্দ হয়েছে মেয়েটাকে। বেশ কেন লেগেছে? রোদ বলল। বারে বস, বেশ লাগবে না? কজনে নিজের বয়ফ্রেন্ডকে এমন আগলে রাখে, এত কেয়ার করে। আর সেখানে তো তিহান রাফিয়াকে কম বকা দেয় না, কিন্তু আপনাকে তো ঝাড়ি দিল বললেন। ঝাড়ি দিল কারণ আমি রাত ১১টায় ফোন করেছিলাম। আমি আমেরিকা থেকে এসেছি এক বছর আগে, কিন্তু তবুও আমার মধ্যে থেকে আমেরিকার সংস্কৃতি যায়নি। রাত ১টা ২টা আমার কাছে কিছুই না, তাই মাঝরাতে কল করি। কিন্তু পরে বুঝলাম সেটা ভুল বস। নাবিলার কথা শুনে রোদ ভালো করেই বুঝলো মাঝে মধ্যে পূর্ব নাবিলার সাথেই কথা বলতো, তখন মনের ভিতর খচখচ করলেও এখন কিছুটা অস্থিরতা কমেছে। নাবিলাকে দেখে রোদ ভালোভাবে বুঝলো মেয়েটা don't care, কারো কথায় কিছু মনে করে না, যখন যা মাথায় আসে বলে। আর পূর্বের দিকে শুনেছে বেশ জেদি। তিহানকে উদ্দেশ্য করে রোদ কিছু বললে তখন নাবিলা বলল, তিহান তুই বরং রাফিয়া এখানে আজকে আসতে বল, সবাই একসাথে আড্ডা দিব। ইন্নালিল্লাহ, তোকে দেখলে রাফিয়া রেগে আমার কি হাল করবে কে জানে। হা হা হা, কিছু করবে না, তুই বরং ওকে সেফলি এ বাড়িতে নিয়ে আয়। নাবিলার কথায় রোদও সায় দিল। তিহান আর পূর্ব রাফিয়াকে আনতে গেলে নাবিলা রোদের সাথে বাড়িতেই রয়ে গেল। রোদ রান্নাঘরে যেতে নাবিলা তার পিছু পিছু গিয়ে জিজ্ঞেস করলো, রোদ তোমার কথা কোনোদিন পূর্বের থেকে শুনলাম না, তুমি ওর কেমন কাজিন বস? আমার মামুনি আর হরিচন্দনের মা বেস্ট ফ্রেন্ড। হরিচন্দন? হুম।
রোদ নিজের জিহ্বা কামড়ালো। নাবিলাকে আমতা আমতা করে বলল, হরিচন্দন মানে পূর্ব আর কি। ও হা হা, হরিচন্দন, হা হা, নামটা জোস রেখেছো বস। তুমি কখন থেকে এ বাড়িতে থাকো? ওর সাথে এসেছি। ও, এখানে কয়টা রুম? ওপরে 3টা, নিচে 2টা। বাহ, কি রান্না করছো? ইলিশ পোলাও। রাফি অনেক দিন ধরে বলেছিল খাবে তাই। ও ভালো রাঁধো তুমি, বাট কফিটা কিভাবে বানালে? ভীষণ টেস্ট, শিখবেন? হুম। আচ্ছা, তাহলে প্রথমে আধা লিটার পানি ভালোভাবে গরম করে নেবেন। তার থেকে কিছুটা গরম পানি গ্লাসে নিন, গ্লাস গরম করে পানি ফেলে দিবেন। সামান্য চিনি কফি ডাস গ্লাসে নিয়ে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে মিশ্রণে পানি যুক্ত করবে। তারপর 2 চামচ কফি মাট মিশাবেন। সবশেষে 30 সেকেন্ড ঢেকে রাখুন। চাইলে বোতলে ঝাঁকিয়ে নিতে পারেন, তাহলে ফেনা হবে। কফি পাউডার কত চামচ দেব? 1 চামচ। বাহ, আমি তৈরি করব। এখন তুমি রান্না করো, আমি দেখি, কারণ রান্না আমি পারি না। হি হি হি। নাবিলার কথায় রোদ মুচকি হাসলো। নাবিলার কথাবার্তায় রোদ তার সাথে সহজ হতে চাইছে, কিন্তু কোনো কিছুই যেন আটকে রেখেছে। হঠাৎ রোদ প্রশ্ন করে বসলো, আচ্ছা পূর্ব আপনাকে এত সহজে ফ্রেন্ড মেনে নিল? না মানে আমি যতটুকু জানি ও তো কোনো মেয়েকে ফ্রেন্ড বানায় না। পূর্বকে প্রথম দিন কলেজে দেখে ওর কথা বার্তা, তিহানের সাথে ফাতলামো সব ভালো লাগে। তারপর জেদ উঠলো যেভাবে হোক ওর সাথে ফ্রেন্ডশিপ করব। দেন বস, অনেক কষ্ট করে ফ্রেন্ড হলাম। ও আর পূর্ব তো জাস্ট অসাধারণ একটা পার্সন। কথায় কথায় আমাকে ধমক দেয়, এইটা করবি না, ওইটা করবি না, আমার এটা পছন্দ না, ওইটা পছন্দ না, ইত্যাদি ইত্যাদি। তবে ওর আচরণ আমার অনেক ভালো লাগে। ইস, I wish যদি আমি ওর বউ হতাম। হোয়াট? রোদ হোয়াট যথেষ্ট জোরে বলে ফেলে, যার জন্য নাবিলা ভয় পেয়ে বুকে থুতু দেয়। নাবিলা চারপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করলো কি হয়েছে। রোদের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতে রোদ চোখ নামিয়ে দেয়। নাবিলার মুখ থেকে পূর্বের প্রশংসা শুনতে রোদের একটুও ভালো লাগছিল না, তাই সে শেষের কথাটি শুনে এমন রিয়েক্ট করে। রোদ মাথা ঝাঁকিয়ে নাবিলাকে বলল, সরি, আসলে মনে মনে কিছু একটা ভেবে এমন করে ফেলি। It's okay, it's okay boss, আমি তো ভয় পেয়ে গেলাম। নাবিলার কথায় উত্তর না দিয়ে রোদ হাঁড়িতে পানি ঝরানো চাল দিল। এরপর অন্যান্য উপকরণের সাথে পানি লবণ দিয়ে ঢেকে দিল। কলিং বেলের আওয়াজ পেয়ে রান্নাঘর থেকে রোদ বেরিয়ে দরজা খুলতে গেল। রোদ দরজা খুলতে তার গায়ের উপর রাফিয়া ঝাঁপিয়ে পড়ল। মহা আনন্দে রোদ রাফিয়াকে জড়িয়ে ধরল। পূর্ব ফ্রেশ হওয়ার জন্য রুমের দিকে যাচ্ছিল, তার দিকে নাবিলা তার পিছু পিছু গেল। আর চোখে বিষয়টা রোদ খেয়াল করলো। তার ইচ্ছে করছে দৌড়ে গিয়ে রুমের দরজা নাবিলার মুখের সামনে বন্ধ করে দিতে, কিন্তু সে নিজের ইচ্ছাকে দমিয়ে রাখল। শুধু তীক্ষ্ণ দৃষ্টিতে রুমের দিকে তাকিয়ে রোদের তীক্ষ্ণ দৃষ্টি উপেক্ষা করে রুমের দরজা বন্ধ হয়ে গেল। বিনা কারণে রোদের মনটা ধক করে উঠল। রোদ, হুঁ। কি হুঁ? কখন থেকে ডাকছি, মন কই? উপরে। রোদ মন মরা করে উত্তর দিচ্ছে। তা দেখে রাফিয়া রোদের হাতে চিমটি দিল। ব্যথা পেয়ে রোদের ঘোর ভাঙল। রাফিয়া কি করেছে সেটা বুঝতে পেরে রাফিয়াকে মারতে লাগলো। হঠাৎ তিহানের কথায় রোদ থেমে গেল। ইন্নালিল্লাহ, পূর্ব আর নাবিলা কোথায় গেল? ওরা রুমে গেল। কি করছে রুমে ওরা? আমি গিয়ে দেখি তো। ভাইয়া তোমরা এখানে বসো, আমি গিয়ে দেখছি। রোদের মুখ থেকে ভাইয়া ডাক শুনে রাফিয়া আর তিহান সমান অবাক হলো। রোদ এই পর্যন্ত আজই প্রথম তিহানকে ভাইয়া ডাকলো। ওদের কিছু বলার সুযোগ না দিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। এতক্ষণ ধরে রোদ উপরে আসার সুযোগ খুঁজছিল, তাই সে সুযোগ পাওয়া মাত্র আর অপেক্ষা করলো না। রোদ দরজার সামনে এসে হাত কচলাতে লাগলো। আলতো করে ঠেলা দিয়ে দরজার ফাঁক দিয়ে দেখলো নাবিলা পূর্বকে জড়িয়ে ধরেছে। মুচকি হেসে পূর্ব নাবিলার পিঠে হাত বুলিয়ে দিচ্ছে। রোদের কানে নাবিলার ভাঙা কণ্ঠ ভেসে আসলো, লাভ you. মুহূর্তে রোদের বুকে চিনচিন ব্যথা অনুভব হলো। বুকটা ধকধক করছে। অমনি ডান হাতটা বুকের বাঁ পাশে চলে গেল। চোখ ঝাপসা হয়ে এলো। রোদ বুঝতে পারলো তার চোখ থেকে অভি ঝরছে। তাড়াতাড়ি চোখ ঘুরিয়ে নিল রোদ। এক পা এগোতেই শাড়িতে পা লেগে পড়ে যেতে চাইলেও নিজেকে সামলে নিল, কারণ এখন তার নিজেকে নিজেরই সামলাতে হবে। রোদ, পোলাওটা দারুণ হয়েছে। রাফিয়ার কথা শুনে রোদ ভদ্রতার সহিত শুধু হাসল। রোদের বুকটা খা খা করছে, যেন খুব মূল্যবান কিছু হারিয়ে ফেলেছে। রাফিয়ার পাশে তিহান বসেছে, তার বিপরীত পাশে পূর্ব আর নাবিলা। রোদের মধ্যে কি তুফান যাচ্ছে তা শুধু সেই জানে। রোদ সবাইকে পরিবেশন করাচ্ছে। খাবারের মাঝে নাবিলা বলে উঠল, রোদ তুমিও খেয়ে নাও। না, খিদে নেই। রোদের কথা শুনে পূর্ব আবারও আর চোখে তাকালো। অনেকক্ষণ ধরে পূর্ব আর চোখে তাকাচ্ছে। বিষয়টা রোদ বুঝতে পেরেও এড়িয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে সে শাড়ি পাল্টিয়ে সেলোয়ার কামিজ পরেছে। শাড়িতে রোদের আগের মতো ভালো লাগছিল না। হয়তো যে কারণে শাড়ি পরেছিল সে কারণটাই তার ধোঁয়াশা মনে হলো। রাফিয়া, আমার একটা বিষয় জানতে ইচ্ছে করছে। কি? তুমি ঠিক কিভাবে, I mean কি করে বস তিহানকে বয়ফ্রেন্ড বানালে? ইন্নালিল্লাহ, ওইসব জিজ্ঞেস করিস কেন? হা হা হা, আমি বলি। রাফিয়া বলল। হুম, বলো। তিহানের উপর প্রথম থেকে ফিদা ছিলাম, তারপর ওর বাসায় গিয়ে ওকে প্রপোজ করলাম, কিন্তু না করে দিল। দেন হা হা হা, তারপর বলো। নাবিলা বলল। তারপর হা হা হা, রাবিয়া বলল। রাফিয়া চুপ, তিহান বলল। কিস করে গার্লফ্রেন্ড হয়?
রাফিয়ার কথা শুনে সবাই হেসে উঠল, কিন্তু রোদ এক বিন্দু হাসল না, বরং তাদের হাসিটা রোদের ভালো লাগলো না। তখনই হাসি থামিয়ে নাবিলা বলল, বস, রাফিয়ার মতো মেয়ে জাস্ট প্রথমবার দেখলাম। তিহান কি তোমার just love, first love? First love, কিন্তু এর আগে আমার একজনের সাথে রিলেশন ছিল। ইন্নালিল্লাহ, তোমার রিলেশন ছিল? এমনি রিয়েক্ট করতেছিস যেন রাফিয়াকে লাভ করিস। করি তো। রাফিয়ার কথা শুনে তিহান রেগে থাকাটাই সত্যিটা বলে দেয়। এতে করে সবাই আরেক দফা হাসলো। তখন নাবিলা বলল, পূর্ব, আমি ঠিক করেছি আজকে আমি আর রাফিয়া তোদের সাথে থাকবো। নাবিলার কথা শুনে পূর্ব আর রোদ দুজনে চমকে গেল। রুম পরিষ্কার আছে মাত্র একটা, আর এক রুমে পাঁচজন থাকা পসিবল না। আর রোদের মন তো সায় দিচ্ছে না নাবিলাকে রাখতে। রোদ কিছু একটা বলতে যাবে তখনই পূর্ব বলল, থাকতে পারিস, কিন্তু তোদের রুম পরিষ্কার করে থাকতে হবে। রুম কেন পরিষ্কার করব? আমরা এক রুমে থাকি আর তাই বাকি রুম অপরিষ্কার। তোরা তিনজন মানে তিহান, তুই, রোদ তিনজন এক রুমে থাকিস? নাবিলার কথা শুনে পূর্বের বলা বন্ধ হয়ে গেল। রোদ ভালোভাবে বুঝলো পূর্ব নাবিলাকে কি বলেছে। পরিবেশ সামলানোর জন্য রোদ বলল, ভাইয়া অলওয়েজ আমাদের সাথে থাকেন না, মাঝে মধ্যে আসেন। তাহলে তুমি আর পূর্ব থাকো এক রুমে? এবারে পূর্ব রোদ আরও পেছে পড়ে গেল। পূর্ব তো রোদকে কাজিন বলে পরিচয় দিয়েছে, তাহলে? রোদ ঠোঁট কামড়িয়ে বলল, আমি নিচের রুমে থাকি। ও, তাহলে রাফিয়া আর তুমি নিচে থাকবে, আমরা তিনজন উপরে থাকবো। আশ্চর্য হয়ে রোদ চোখ বড় বড় করে ফেলল, নাবিলা পূর্বের সাথে কেন থাকবে? তখন অন্য টপিক নিয়ে কথা বলে তিহান ব্যাপারটা সামাল নিল। রোদ ওদের খাওয়া শেষ হলে রোদ সব কিছু রান্নাঘরে নেওয়া আসা করছিল। তখন হঠাৎ পূর্ব রোদের হাত ধরে দাঁড় করায়। শাড়ি পাল্টিয়েছো কেন? ইচ্ছে হয়েছে তাই। এভাবে কেন কথা বলছো? আমার মুখ, তাই আমার যেভাবে ইচ্ছে সেভাবে বলবো। কেন? I mean Megh. Just shut up. কথায় কথায় মেঘকে একদম আনবি না। ও অ্যাটলিস্ট তোর মতো না। আমার সার্টিফিকেট তোমার কাছে চাইনি। তাহলে আমার হাত ছাড়। ছাড়বো না। কি করবা? আমি কি করব? বাড়িতে নিজের গার্লফ্রেন্ড এনে আমাকে তার সামনে কাজিন বলছিস? আমি তো চেয়ে আছি। What girlfriend? রোদের হুঁশ এলো, সে রাগের মাথায় কি বলে ফেলেছিল। পরক্ষণে মাথা ঠান্ডা রেখে বলল, গার্ল অর্থ মেয়ে, ফ্রেন্ড মেয়ে বন্ধু, তাহলে তো মেয়ে বন্ধুই না? ও। সুযোগ বুঝে রোদ পূর্বের পায়ে পায়ের চাপা দিয়ে সে স্থান ত্যাগ পালালো। পূর্বের মাথায় রোদের বলা কথাগুলো ঘুরতে থাকলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।